আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা গর্জিয়াস ড্রেসগুলো চাচ্ছ একদম পানির দামে, যেই ড্রেসগুলো আড়াই তিন হাজার টাকার ড্রেসগুলো আমরা টুকিটাকি প্রবলেমের কারণে মাত্র মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছি, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবে। এক একটা ড্রেস দেখো পিওরের ড্রেস, একদম পিওরের ড্রেস, যেগুলো পঁচিশশো তিন হাজার টাকা সেল করে আমরা মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছি। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এটা হলো প্যান্টের কাজ, এটা ইনার, আর এই যে দুপাট্টা, মাত্র মাত্র তোমার চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। আমাদের এখানে অর্ডার করতে মিনিমাম এক হাজার বিশ টাকাও দিতে হবে। এক হাজার বিশ টাকার নিচে কিন্তু আমাদের অর্ডার কনফার্ম হয় না। আর যারা যারা তাড়াতাড়ি বিজনেসে ঢুকে গেছো তাড়াতাড়ি নিতে থাকো, প্রতিদিন আমাদের কালেকশন কিন্তু আসতেছে। মাশাল্লাহ, এক একটা ড্রেস দেখো কি সুন্দর, এক একটা ড্রেস, এক একটা ড্রেস দেখো কি সুন্দর ড্রেস। যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ ওইভাবেই নেবা। আমরা কিন্তু পারতাম এই যে এই ড্রেসগুলো এক একটা দুই হাজার আঠারোশো এইভাবেও আমরা একটা দুটা করে সেল করতে পারতাম, কিন্তু আমাদের যেই দামের যেই রেটের কাপড় আমরা ওই দামেই চেষ্টা করে দিতে, যেন আমার পাইকারি আপুরা নিয়ে লাভবান হয়। আমি নিজেই যদি লাভ করি তাহলে ওরা কি করবে আমার সাথে বলো? তাহলে বিজনেস করার কোনো প্রয়োজনই নাই, তাহলে আমি একদম পেজ খুলে নর্মালি সেল করি নাকি? এর জন্য আমি কখনো কোনো ড্রেস বেছে বিক্রি করি না। তা ইনশাল্লাহ আমার কাস্টমারগুলো আমাদের থেকে বেছে কোনো ড্রেস নেয় না। এবারই সে এক একজনের ছয়টা সাতটা দশটা করে ড্রেস নিয়ে নেয়। আর এবারকার ড্রেসগুলো অনেক ফাটাফাটি ড্রেস, এবারকার ড্রেসগুলো এত সুন্দর যা বলার বাইরে। এবারকার ড্রেসগুলো দেখো, এই কালো ড্রেসটা কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে সুন্দর। তারপরে সালোয়ার কাজ করা, মাশাল্লাহ, এক একটা ড্রেস পুরা মাশাল্লাহ, এক একটা ড্রেস মাশাল্লাহ পুরা। এক নজরও হলো সবাই মাশাল্লাহ বলবা যে এই এত সুন্দর সুন্দর ড্রেস সোনিয়া আপু তোমাদেরকে এনে দিতে পারি, এত সুন্দর সুন্দর ড্রেস। দেখো রানী গোলাপি কালার, এক বেশিরভাগ দেওয়া যায় এবার সালোয়ার কাজ করা নাকি বেশিরভাগ ড্রেসে, হ্যাঁ সবগুলো সালোয়ারের কাজ করো, ওই যে এটাও সালোয়ার কাজ করা।
সবটি তো ভালো একটা ভালো না।
দর তুই ড্রেস দাস তো।
এগুলো দেখ, এগুলো কি ভালো।
কি কালার, কি সুন্দর। যারা কুরবানি ঈদের জন্য ড্রেস নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে রাখবা, কেন আমাদের ড্রেস কিন্তু লটের ড্রেস, কখন ভালো আসে কখন মন্দ আসে আমরা নিজেরাও বলতে পারি না। অনেক আপুরা ঈদের ভিতরে অনেক দামি দামি ড্রেস চাইছে, কিন্তু আমি এনে দিতে পারি না। কিন্তু দেখো ঈদের পরে আমার প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার ড্রেস শুধু দামি আসছে। তারপরে এই যে পরশু দিনও তোমার প্রায় দুই আড়াই লাখ টাকার ড্রেস আসছে, সব দামি ড্রেস। তা ভাবো ঈদের সময় আমি পাই না যখন প্রয়োজন, আর এমনি কিন্তু নর্মালি আমাদের কাছে ড্রেস এসে পড়ে। তো এর জন্য বলি প্রত্যেক আপুরা, মানে আমাদের যখন মাল আসে তোমরা তখনই নিয়ে ফেলাইবা, আস্তে ধীরে করে প্রোডাক্ট স্টক করে ফেলবা। বিক্রি হলো তো হলো, আর না হলে কিছু স্টক করে ফেলবা। সব সময় তো এক ড্রেস আসে না। এবারকার মাশাআল্লাহ সবগুলো ড্রেসই তোমার কাজ করা। এই ড্রেসটার দোপাট্টাটা এত ভালো লাগছে যা বলার বাইরে। এই ড্রেসটার দোপাট্টাটা, হ্যাঁ ড্রেসটাও একদম বটন গ্রিন কালারের ভিতরে অনেক সুন্দর। আর এই যে দেখো দোপাট্টাটা পুরো শেড করা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।